হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সৌদি আরবে ঠান্ডা ঠান্ডা সকালবেলা হাঁটতেছি। আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখতেছেন সৌদি আরবের আলওয়াজ, বিউটিফুল প্লেস। জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। শীতে প্রচুর কাঁপানি ছুটে গেছে। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাতে ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে, তোমার দেওয়া সেই আর কিছু পথ, সেই পথে খুঁজে পাই। Apare, how are you?
Hello, good morning.
Good morning. তোমার দেওয়া সেই আর কিছু পথ, সেই পথে খুঁজে। গাইস, জায়গাটা কেমন লাগতেছে আপনাদের কাছে? অনেক সুন্দর প্লেস, দেখার মতো। বিকেল বেলা ভিউটা অনেক ভালো হয়, অনেক সুন্দর লাগে।
আসমান সুন্দর, জমিন সুন্দর, পৃথিবী সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝরনা ছুটে চলে বেঁকে বেঁকে। এটা হচ্ছে সৌদি আরবের নিউ নিউম সিটি, আমালা প্রজেক্ট। আসলে ক্যাম্পটা অনেক সুন্দর, বিউটিফুল। আপনারা সবাই কমেন্ট করেন, যে যে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন প্লিজ। কিছু পথ, সেই পথে খুঁজে পাই। এটা হচ্ছে super market, this is super market. Bangladeshi Bangladeshi
হ্যাঁ দেখো
हाँ भाई, इधर एक বাঙালি था, वो किधर है? বাংলাদেশে টাকা পাঠানো নাকি? হ্যাঁ, নয় হাজার টাকা এখন যেতে হবো। দশটা বাজে যাচ্ছে, দশটা বাজে, দশটা বাজে এক ঘন্টা কেন? আমার এখন এখন লাগবো টাকাটা, ইমার্জেন্সি।
এখন আধা ঘন্টা হয়েছে। আর এখন তো কেউ ভাড়া দেবো
ঠিক আছে, ট্রাই করে দেখেন না, যদি পারেন তাহলে উপকার হবো।
আর আমি তো নাম্বার দিয়ে দেবেন আবার আমি দিব, কিন্তু এখন দাঁড়িয়ে যাবো আর যাবে এক ঘন্টা ঘন্টা লাগবে।
আপনি নিজে আনতে পারবেন
আমি না এখান থেকে আমার বাংলাদেশে দশটা বাজে এখন
না? আমার ইমার্জেন্সি লাগতো এই কারণে, না তো আমি এখন ঘুম ভেঙে কি কেউ আসে এখন?
আমি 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 তুই আমি কিভাবে পাঠাবো বলো? সময় লাগবো যে আমার কাছে হোক লোক আট ঘন্টা সময় লাগবে, বুঝলেন না? তোমার গোবার জন্য গোবো কি ভাই এখন যাবো কি এই একশো চলে যাবো, এক ঘন্টা পর দেড় ঘন্টা পর এই আমার বুঝতে এরকম আমি যেটা
একটু বলে দেখেন তো কত কখন যাবো।
জিজ্ঞেস করেন তো। দেখেন কখন যাবো বলে। কার কিতা কার কি লাগবো? আপনি কেউ কিছু খাবেন? Super market. আমি যদি my favourite cake. জিজ্ঞেস করছেন ভাই? Bapon Rabi Das, hi, good morning. आप लोग का क्या क्या चाहिए बोलिए।